আমি এখন মাননীয় সদস্য জনাব ফিরোজ আহমেদ স্বপন সাতক্ষীরা তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আপনার সময় সাত মিনিট বিসমুল্লাহ রহমান রহিম মান স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি সর্বপ্রথমেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাঙালির রাখাল দাজা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি অতল শ্রদ্ধা জানাচ্ছি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নির্মম নিষ্ঠুর বুলেটে বঙ্গমাতা ফজিতুল নেচা সহ বঙ্গবন্ধু পরিবারের শহীদ স্বাদ অর্ণ সবাইকে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়ে এদের স্বাধীন করেছেন সেই তিরিশ লক্ষ শহীদ বীর মুক্তিযোদ্ধাদের এই মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত মা বোনেরা ইজ্জত হারিয়ে বীরঙ্গনা হয়েছেন সেই দুই লক্ষ মা বোনদের আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি গভীর শ্রদ্ধা জানাচ্ছি জেল অভ্যন্তরে আমাদের নিষ্ঠুরভাবে হত্যা করা আমাদের জাতীয় চার নেতাকে আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে যিনি আমাকে নৌকা প্রতীক দিয়ে এই মহান সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন মাননীয় স্পিকার বাজেট হচ্ছে একটি দেশ ও জাতির এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্নের দলিল যা বাস্তবায়ন করে একটি দেশ একটি জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমাদের সুযোগ্য অর্থমন্ত্রী মহোদয় যে বাজেট আমাদের দিয়েছেন এ যাবৎকালের মধ্যে এ বাজেট আকার সর্ববৃহৎ যা বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশে আমরা প্রবেশ করব। অনস্পিকার বাজেট সম্পর্কে এতক্ষণ অনেক সংসদ সদস্য অনেক আলোচনা করেছেন আমি শুধু সংক্ষেপে যে কথা বলতে চাই আমি সময় পাবো না আমি শুধু কম্পেয়ার করতে চাই এই বাংলাদেশটাকে ব্রিটিশ বেনিয়ারা দুই দুইশো বছর ধরে ডাকাতি করেছে পাকিস্তানিরা একটানা টানা বাইশ বছর লুণ্ঠন করেছে বাংলাদেশকে এই লুণ্ঠিত বাংলাদেশকে স্বাধীন করে একটি স্বপ্নের সোনার বাংলা তৈরি করার জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়গুলি নির্যাতনের শিকার করে এই বাংলাদেশ স্বাধীন করেছেন স্বাধীনের সময় পাকিস্তানিরা সর্বশেষ অংশটুকু তারা নিয়ে যেয়ে একটি ধ্বংসস্তূপ রেখে গিয়েছিলেন সেই ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে জাতির পিতা আমাদেরকে তার স্বপ্নের সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন মাত্র সাড়ে তিন বছরের মধ্যে পৃথিবীর সকল দেশের চাইতে জিডিপির প্রবৃদ্ধি নয় দশমিক পাঁচ নয় শতাংশ উন্নীত করেছেন যা এখনো পর্যন্ত পৃথিবীর কোনো দেশ ছুঁইতে পারে নাই তীব্রভাবে এগিয়ে যাওয়া এই বাংলাদেশকে থমকে দেওয়ার জন্য একাত্তর সালের সেই পরাজিত শক্তিরা তাদের বিদেশি প্রভুদের সহযোগিতায় জাতির পিতাকে অত্যন্ত নির্মম নিষ্ঠুর ভাবে পঁচাত্তর পনেরোই আগস্ট হত্যা করেছে মাননীয় স্পিকার বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে বাঙালি জাতির সেই উন্নয়নের চাকাকে পিছন দিকে ঘুরিয়ে দিয়েছিল ঘাতকরা তারা রাষ্ট্র ক্ষমতা এসে সেই জিয়া রহমান থেকে খালেদা জিয়া পর্যন্ত আঠাশ বছরের শাসন আমরা দেখেছি তাদের অব্যবস্থাপনা অদক্ষতায় বাংলাদেশকে দু সাল পর্যন্ত আমরা পরিসংখ্যানে দেখেছি পৃথিবীর মানচিত্রে তাদের লুণ্ঠন এবং দুঃশাসনে এই বাংলাদেশকে আমাদের প্রিয় মাতৃভূমি যাকে আমরা অনেক গর্ব করে সোনার বাংলা বলে আখ্যায়িত করেছি সেই বাংলাদেশকে পৃথিবীর মানুষ আখ্যায়িত তলাবিহীন করেছে তাদের অব্যবস্থাপনায় এই বাংলাদেশ চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি দেশ হিসাবে পরিচয় করিয়ে দিয়েছিল এর জিয়া রহমান খালেদা জিয়ারা মানুষ স্পিকার আমরা দেখেছি আমাদের কৃষি খাতের অব্যবস্থা আমি সেই সময় ছাত্রত্ব শেষ করার আগেই আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি তাদের কৃষি খাতে অব্যবস্থা অব্যবস্থার বিষয়টি আমি নিজের চোখে অবলোকন করেছি কৃষকের তাদের ফসল উৎপাদনের সবচেয়ে প্রিয় বস্তু সার এই সার বিপণনে আমরা দেখেছি তাদের বারো হাত কাকুরের তেরো হাত বিচি কৃষকরা সার কিনবে তার জন্য চেয়ারম্যানের কাছ থেকে স্লিপ নিতে হবে চেয়ারম্যানের নিজের লোক হলে চোদ্দ দিনে স্লিপ আর যদি নিজের লক না হয় তাকে যদি ভোট দিয়ে না থাকে ঘুরিয়ে ঘুরিয়ে তিন দিন পরে স্লিপ সেই স্লিপ নিয়ে সারের ডিলারের দোকানের সামনে সারা দিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যায় হতাশ হয়ে ফিরে যে আত্মহত্যা করেছে মানুষ স্পিকার এ দৃশ্য আমরা দেখেছি আমি তখন চেয়ারম্যান ছিলাম মানুষ স্পিকার শুধু তাই নয় সারের এই সংকট পাশাপাশি ভাবে সেচ ব্যবস্থার দুরবস্থা আমরা দেখেছি সেদিন এই বাংলাদেশে পঁচিশ হাজার মেগাওয়াট চাহিদার বাংলাদেশে মাত্র সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে এর সাথে থেকে জিয়াউর রহমানেরা এই সেক্টরটিকে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে সেদিন শেষের অভাবে কৃষকের ফসল কিভাবে নষ্ট হয়েছে প্রান্তিক পর্যায়ের আমি একটি গ্রামের ছেলে আমি দেখেছি সেদিন এই শেষ না দিতে পেরে সোনার ফসল শুকিয়ে গেছে মাথায় হাত দিয়ে ক্ষেতের পাশে বসে কৃষকরা মনের দুঃখে সেই শুক্ন ফসলেরকে ধরিয়ে দিয়ে বিলাপ করেছে মাননীয় স্পিকার তাদের এই অবস্থাপনা আমরা দেখেছি কিভাবে তারা এই বাংলাদেশকে চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতির দেশে রূপান্তর ঘটিয়েছিল মানুষ স্পিকার আজকের জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তাদের রেখে যাওয়া এই ধ্বংসস্তূপ ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে আমরা যদি সেই দু হাজার আট সালের পরিসংখ্যান দেখি চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি দেশ বাংলাদেশ বানিয়েছিল আমরা দেখেছি মাত্র সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে অন্ধকারের দেশ হিসাবে পৃথিবীর কাছে পরিচয় করিয়ে দিয়েছিল মানুষ স্পিকার আমরা দেখেছি শিক্ষা ব্যবস্থায় অব্যবস্থাপনার কারণে বীরের জাতি বাঙালিকে একটি মূর্খ অশিক্ষিতের জাতি হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল শিক্ষিতের হার ছিল মাত্র তেত্রিশ পার্সেন্ট আমরা দেখেছি স্বাস্থ্য ব্যবস্থার অব্যবস্থাপনার কারণে পৃথিবীর মানচিত্রে একটি রুগ্ণ জাতি হিসেবে পরিচয় করে দিয়ে আমাদেরকে ছোট করেছে খাটো করেছে মানুষ স্পিকার আজকে জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর আজকের এ পর্যন্ত আওয়ামী লীগ পঁচিশটি বাজেট দিয়েছে জননেত্রী শেখ হাসিনার দেওয়া বাজেট ধীরে ধীরে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছে তারও প্রমাণ আমরা জানি মানুষ স্পিকার আমি শুধু চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করিনি আমি জননেত্রী শেখ হাসিনার আমলে আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি দু সালের একটি পরিসংখ্যান আপনাদেরকে বলি কিভাবে এই চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি দেশ আজকে খাদ্য উদ্বৃত্তের দেশে রূপান্তরিত করেছে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দু সালের পরিসংখ্যান আমি তখন উপজেলা চেয়ারম্যান আমার উপজেলাতে তিপ্পান্ন হাজার কৃষককে কৃষকের প্রণোদনা দেওয়া হয়েছে পৃথিবীর মানুষ অবাক হয়ে যায় এই প্রণোদনা যাতে মিছিউজ হয় তার জন্য দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা মানবতার মা উনি পরিস্থিতি বুঝে মাত্র 10 টাকায় অ্যাকাউন্ট খুলে এই প্রণোদনাগুলি সরাসরি কৃষকের হাতে পৌঁছে দিয়েছেন এজন্য কৃষকেরা মনের ভরসে ফসল তৈরি করেছে আমরা দেখেছি এই ফসল তৈরি ক্ষেত্রে কৃষকদের মাননীয় সদস্য শেষ করবেন ধন্যবাদ স্পিকার আমার আর কথা বলা হলো না আমার এলাকার কথা না বললে তো এলাকায় আমাকে মানুষ যেতে দিবে না আমি শুধু একটি কথা বলবো মানুষ স্পিকার আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলবো প্রান্তিক পর্যায়ে আমি কাজ করেছি আমি জানি আমাদের স্থানীয় সরকার বিভাগ গ্রামীণ সড়ক উন্নয়নের জন্য যে বাজেট দেয় যে এস্টিমেট তৈরি করে সেটি সাংঘাতিক মানধাত্মার আমলে এটি থাকে না এটি খেয়াল করা উচিত একটি গ্রামীণ সড়কের কার্পেটিং রাস্তার মাত্র হাফ ইঞ্চি থিকনেস থাকে কার্পেটিং এর এটি দেওয়ার সাথে সাথে তিন মাসের মধ্যে দু বছরের মধ্যে তার কিছুই থাকে না এটি অপব্যয় করা হয় এই এস্টিমেট পরিবর্তন করে যুগ উপযোগী টেকসই উন্নয়নের স্বার্থে পরিবর্তন করা উচিত মানুষ স্পিকার আমার এলাকায় আজকে এস্টিমেট করা হয়েছে বাজার দরের সাথে সঙ্গতি নাই চার বছর টেন্ডার হয়ে গেছে রাস্তা খুলে রেখেছে সেটি কোন অবস্থাতে কন্ট্রাক্টর কাজ করে না কারণ বাজার দরের সাথে শেষ করুন নানানীয় সদস্য আরেক দিবেন আমাকে ধন্যবাদ আমার নির্বাচনী এলাকা একটি দুর্যোগ প্রবণ সাক্ষীরা এক আসন এখানে আমাদের নির্বাচনী এলাকার উপর দিয়ে বয়ে যাওয়া এককালের প্রমত্তা প্রবল জোয়ার ভাটার বেত্না নদী এবং কপতক্ষ নদী নাব্যতল হারিয়ে তারা এখন মৃতপড়ায় এখানে অল্প বৃষ্টিতেই যে জলবদ্ধতার সৃষ্টি হয় সে জলবদ্ধতার কারণে গ্রামীণ সড়কগুলি নষ্ট হয়ে যাচ্ছে আমার তালা উপজেলার সবচেয়ে মেন যে রাস্তাটি খালি শালিকা কলেজ থেকে দলুয়া হয়ে ভয়াক কলাগাছি এই রাস্তাটি দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনায় মানুষ যাতায়াত করতে পারেন এটি জরুরি এটি সংস্কার করা প্রয়োজন আমার নির্বাচনী এলাকা একেবারে সীমান্তে চার চারটি বিজেপির ক্যাম্প রয়েছে তাদের প্রবাহ দেওয়ার জন্য অত্যন্ত প্রয়োজন সেই রাস্তায় যে যাওয়ার জন্য যে রাস্তা কলারুয়া থেকে চান্দুরিয়া সেই রাস্তার মাত্র প্রশস্ত হচ্ছে আট ফিট এই ছোট্ট রাস্তা দিয়ে যাতায়াতের সময় দারুণ বিদ্যুৎ